পুরনো সব বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi. গল্প বলির আসরে আজ গল্প না, সত্য ঘটনা, মৃণালকান্তি দেবের লেখা তোমাদের সাথে শেয়ার করি। দেখো তো সত্যি কি একই চলেছে এখনও?
বিজ্ঞাপন দিয়েছিল ডুবোযান পরিচালন সংস্থা ওশান গেট। মহাসাগরের গভীরে যেখানে টাইটানিকের ধ্বংসাবশেষ রয়েছে, অভিযাত্রীদের সেই জায়গা ঘুরে দেখাবে সংস্থার ডুবোযান টাইটান। মোট 8 দিনের ট্যুর, পর্যটক প্রতি টিকিটের দাম ভারতীয় মুদ্রায় 2 কোটিরও বেশি। তখনও কেউ জানতো না আটলান্টিকের 12,500 ফুট গভীরে কত বিপর্যয় লুকিয়ে আছে। যাবে তো বেড়াতে, কিন্তু ডুবোজাহাজের জানলা দিয়ে বিপদ এসে উকিঝুঁকি মারতে পারে, তার পরিণতি মর্মান্তিকও হতে পারে। এই যেন পাতাল ফেরে নামবো নিচে, উঠবো আবার আকাশ ফুঁড়ে, সেই তুমুল আকাঙ্ক্ষা থেকে মৃত্যুকে বন্ধুর মতো আলিঙ্গন করে নিয়েছিল অসীম সাহসী 5 অভিযাত্রী। গত 8
টাইটানিকের ধ্বংসাবশেষ থেকে প্রায় 600 কিলোমিটার দূরে ঘুরে দেখানো হবে। আর অভিযাত্রী কারা ছিল? ব্রিটেনের কোটিপতি ব্যবসায়ী হামিশ হার্ডিং, পাকিস্তানের ব্যবসায়ী শাহজাদা দাউদ, তার পুত্র সুলেমান, ওশান গেট সংস্থার মালিক স্কটন রাশ, ফরাসি নাবিক পল হেনরি নার্জিওলেট। যাত্রা শুরুর 1 ঘন্টা 45 মিনিট পর থেকে নিখোঁজ হয়ে যায় তারা। টাইটান, ভাগ্যের কি নির্মম পরিহাস, টাইটানিকের মতোই একই পরিণতি হয় টাইটানের, সলিল সমাধি। সমুদ্রের কোলে মুখ লুকিয়ে আজীবন সেখানে ঘুমিয়ে গেলেন টাইটানের অভিযাত্রীরাও। নিখোঁজ ডুবোজাহাজ উদ্ধারের কাজে নেমেছিল আমেরিকা, কানাডার উপকূলরক্ষী বাহিনী। যাত্রা থেকে শুরু করে হারিয়ে যাওয়া ধ্বংসাবশেষ শনাক্ত করা বিশ্ব মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুই ছিল তখন টাইটান। এই নিয়ে আরও কিছুদিন হয়তো নানা জল্পনা কল্পনা চলতেই ছিল। টাইটানের জন্য বিশ্ববাসীর প্রার্থনার রেশও থেকে যাচ্ছিল। টাইটানের আদ্য প্রান্ত সব কিছু মুখস্থ হয়ে যাচ্ছে কোটি কোটি মানুষের। কিন্তু একই সময় ভূমধ্যসাগরে ডুবে যায় মাছ ধরার ট্রলারটি, আর তার জন্য বিশ্বের কোনো মিডিয়া তখনও জানতেই পারেনি। মাছ ধরার ট্রলারটির সঙ্গে ডুবে যায় নিখোঁজ অভিযাত্রীদের জন্য কেউ আকুল প্রার্থনাও করেনি। একই সপ্তাহে দুটি নৌযানের সলিল সমাধি। একটিতে আরোহী ছিল 5 জন, যারা ছিলেন ধনকুবের, আর মাছ ধরার ট্রলারটিতে আরোহী ছিল 750 জন। হতভাগা এসব মানুষ গরিব আর অসহায়, দেশের সর্বশান্ত হয়ে নিজের শেষ অবলম্বনটুকু বিক্রি করে দালালের হাতে নিজেদের তুলে দিয়েছিলেন। যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে জেনে অকুল সমুদ্রে পাড়ি দিতে ঠাসাঠাসি করে উঠে গেছিল ট্রলারটিতে। শুধু একটাই আশা, সাগর পার হতে পারলেই নতুন জীবনের হাতছানি। সেই জীবনের সন্ধান আর মেলেনি। টাইটানকে তো অহন্যয়ে খুঁজতে অভিযানে নেমেছিল আমেরিকা, কানাডার কোস্টগার্ড, ফ্রান্সের উদ্ধার টিম, পেন্টাগন, প্রাইভেট অত্যাধুনিক নৌযান, রোবট, সমুদ্রের তলদেশ ঘেঁটে ফেলেছিল তারা। আর মাত্র পাঁচজন মানুষের জীবিত ফেরাতে কত আয়োজন, কিন্তু নাম না জানা সেই মাছ ধরা ট্রলারটির দিকে কেউ ফিরেই তাকায়নি। 750 মানুষের প্রাণ কতটা মূল্যহীন। অথচ সেই ট্রলারটির আশেপাশে ছিল অনেক জাহাজ, গ্রিস, ইটালির কোস্টগার্ডের নজরেও ছিল। ওদের কাছে অভিবাসীদের জীবন মূল্যহীন। ভূমধ্যসাগরে পাড়ি দিয়ে ইউরোপের রঙিন দুনিয়ায় প্রবেশ করতে গিয়ে 2014 সালে এমনই 25,000 অভিবাসী ডুবে গিয়েছে। টাইটানের আরোহীদের নাম অনেকের মুখস্থ হয়ে গেলেও সেই সব অভিবাসী আমাদের কাছে এখন একটা সংখ্যা মাত্র। এই দুনিয়ার অধিকাংশ মানুষ ক্ষুধা, অকাল মৃত্যু আর দীর্ঘশ্বাসের সমুদ্রে ডুবে রয়েছে। ভূমধ্যসাগর তো সেই দীর্ঘশ্বাসেরই সমুদ্র।